Shriat মুখ শোক পার্কতি দেখা পাবেন। একটা ফির Dana Park আছে, এই ডানা পার্কত কি আছে সেটাই তোমাকে দেখাম। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যায়। তোমাদেরকে টিকিট কাটতে হবে, টিকিট কাটে ভিতরে সান্দাতে হবে। এই সৌন্দর্য নিতে হলে তোমাকে চলে আসবে নাকি Dana Park. দৈত্য খাড়া হয়ে আছে, ফির একটা ড্রাগন খাড়া হয়ে আছে, মুখ খাবা ধরছে। আর ফির বান্দরও আছে। ডানা কাটা একটা পরি দেখেন কলসির থেকে খালি পানি ঢালছে। পার্কত ঢুকা প্রবেশ মূল্য তিরিশ টাকা। মুই কোনো ভাই মত না বিশটা টাকা নাও, মুই না ভিডিও করবে আইছো। না না নেওয়া যাবো লাই কম। এই যে গেটটা দেখছেন, এটা কত সুন্দর গেট, আর তোরা ছবি তোলা পারবেন। হরিণ কেমন আকাশে দূরে বেড়াচ্ছে, ই কেঙ্কা কথা। ফির হাঁসগুলা দেখো কেঙ্কা বড় বড় ডিম পাড়ছে। আবার গাছও দুটো আছে, আবারটা দেখে মোক ভয় লাগছিল। ফির কিছু কিছু সিংহ কেমন ঘাস খাওছে, ফুল খাওছে। আজকে মুই দেখনু তাহলে সিংহও ঘাস খায়। এই হরিণটা ফির দেশ টেঁড়ি হয় ওই মুখে দেখোছে। একগুলা বান্দর খালি নড়কে নড়কে আছে, কষি কি হামাক দেখ পাইলি আমরা টাকা নিবো আমার থেকে। হ থামিস থামিস, তুই কি মুই টাকা দিবা বসে আছো। তারপরে এই পুকুরটা দেখো, আরে তোরা পাবেন বড় বড় মাছ পাবেন, কুমির পাবেন, হাতি পাবেন। আবার উচাত বেড়া কলা গাছ খাওয়া হাতি নয়, ওই জল হাতির কথা কোনো মুই কিন্তু। পরিটা ওই কলসিতে পানি ঢাল হইছে, আরে আর কলসির পানি কেমন ওড়া হচ্ছে না। একটা ঘিন্নির কাছে ফির জিবরা খাড়া হয়ে আছে, জিবরাটা কইছে কি আসো ঘিন্নি চলো, উড়ান দিবি খালি মোর মুখের আগে আসে পড়েন। পরিটাক দেখছেন এই খালি উড়বা ধরছে, মুই খালি ভিডিও করছো। ওরে বাও মুখ ঢিস মারছিল এই গরুটে। নৌকার দেখা পাবেন, হাতির দেখা পাবেন, কত কি দেখবা পাবেন। চলে আসবেন কি তোমাক ডানা পার্কত। আর কেমন জল পরি উচাত বসে আছে, আর বকগুলো আমাকে দেখোছে খালি। তাই একতারা পাবেন যাতা বড় নয়, তার পাশে ক্যাঙ্গারুরা কেমন স্বাগতম জানাওছে। এই বাঘটা কেমন হাম এলোছে, আর দাঁত গুলো আমি ভাঙ্গিয়ে দিই মেলাই। সুন্দর জায়গা সবাই বেড়বা যাবেন, এই জায়গাটা অনেক সুন্দর ভালো। আর ফির ছুটি ছুটি পোনা ছেলেদের আরে রাইড পাবেন, আর এই রাইডত তোরা একশো টাকা হলে ঘুরবা পারবেন। তাকে মুই আনু আরে পশু পাখি দেখবে, আরে দেখো খালি পাণুক আর কোতর, তাছাড়া কিছুই পাবেন না। এরা আদিম যুগের একটা ট্রেন পড়ে আছে, সে ট্রেনত কেউ তো চড়ে না। আর এই পুকুরটা দেখোছেন, তোমাকে তো দেখানো এই পুকুরটা সগি পাবেন, এই ছোট ছোট ঘরগুলাও পাবেন। আরে তোরা যদি কিছু জলপান খাবাছেন এই চেয়ার গুলাত বসে খাওয়া পারবেন। একটা দানব দেখেন কত সুন্দর, অবশ্য বাস্তব কিন্তু বাস্তব নয়, ইলা সগি কিন্তু পাথরের তৈরি। আর ইলা তোমার ইট পাথর দিয়ে বানাচ্ছে, তোমাক খালি দেখবা। পার্কত গেলে তোমার যতগুলা টাকা আছে সব টাকা নিবি। এই সুইমিং পুলত মুই ঢুকনু, সুইমিং পুলত ঢুকে দেখনু মুখ কেমন গরম না করছে, চানাগুলা কোনো বের মুয়া না গাও ধুম। বলছে কি ভাই তোরা ভিডিও করছেন বেলা? হ ভাই আমি ভিডিও করছ রে। শেষ পর্যন্ত মুইও সুইমিং পুলত গাও গোসল করনু, পানির গন্ধ কেমন অন্য রকুল, তা বাদে গোসল টোসল করে মুই এত চলে আনু, ওই পানি থাকলে মুই মরু মাঠায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো ফেসবুক থেকে হলে এখনই মোক ফলো করে দাও, আর যদি ইউটিউব থেকে দেখো এখনই মোক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।